হজরত ঊমর ইবনে খাততাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসে পাকের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তির মৃত্যু এমতাবস্থায় আসিবে যে সে আল্লাহ তাআলার প্রতি এবং কিয়ামতের দিনের প্রতি ঈমান রাখে, তাহাকে বলা হইবে যে তুমি জান্নাতের আটটি দরজা হইতে যে দরজা দ্বারা ইচ্ছা হয় প্রবেশ করো। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত হাদিসে পাকের অর্থ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, মানুষের অন্তরে এক প্রকার ভাবনা শয়তানের পক্ষ হইতে উদয় হয়, আর এক প্রকার ভাবনা ফেরেশতাদের পক্ষ হইতে উদয় হয়। শয়তানের পক্ষ হইতে যে ভাবনা উদয় হয় তাহা এই যে সে মন্দ কাজের প্রতি এবং সত্যকে অস্বীকার করার প্রতি উৎসাহ প্রদান করে। আর ফেরেশতাদের পক্ষ হইতে যেই ভাবনা উদয় হয় তাহা এই যে সে নেক কাজের প্রতি এবং সত্যকে গ্রহণ করার প্রতি উৎসাহ প্রদান করে। সুতরাং যে ব্যক্তি নিজের মধ্যে নেক কাজ ও সত্য গ্রহণের প্রতি উৎসাহ পায়, তাহার বোঝা উচিত যে উহা আল্লাহ তাআলার পক্ষ হইতে হেদায়ত স্বরূপ। আর এই অবস্থার উপর তাহার শুকুর আদায় করা উচিত। আর যে ব্যক্তি নিজের মধ্যে অন্য ভাবনা অর্থাৎ শয়তানি চিন্তা ভাবনা পায়, তাহার জন্য উচিত হইল বিতাড়িত শয়তান হইতে আল্লাহ তাআলার নিকট আশ্রয় প্রার্থনা করে। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনে করিমের আয়াত তিলাওয়াত করিলেন, যাহার অর্থ হইল, শয়তান তোমাদিগকে দরিদ্রের ভয় দেখায় এবং গুনাহের প্রতি উৎসাহিত করে। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে শয়তানে মলউন তাকিয়া আমরারে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন।